শীত আসলেই এই ভর্তাটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এরকম ভর্তা থাকলেই গরম ভাত এক নিমিষেই কিন্তু এক প্লেট খেয়ে নেওয়া যায়। আর এতটা বেশি মজাদার হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। যারা তো খান তারা অবশ্যই জানেন এই ভর্তাটা কতটা মজাদার, আর যারা এখন পর্যন্ত খান না অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে আমি তৈরি করছি ধনেপাতার ভর্তা। এই ভর্তাটা যেহেতু এখন শীতের সময় ধনেপাতা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কোনো কিছুই হচ্ছে তরকারি লাগবে না যদি এই ভর্তা আপনি পাতে নেন, এক নিমেষেই কিন্তু অনেক বেশি ভাত খেয়ে ফেলবেন। তো যাই হোক, আমি এখানে ধনেপাতাগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন ধনেপাতাগুলোকে এখন কুচি কুচি করে একটু কেটে নিলাম। এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু মরিচ এবং কিছু রসুনের কোয়া। রসুনের কোয়া এখানে আমি একটু বেশি দিয়েছি। রসুন বেশি দিলে কিন্তু ধনেপাতার এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো চেষ্টা করবেন এখানে হচ্ছে রসুনের কোয়াটা একটু বাড়িয়ে দেওয়ার। তো প্রথমেই আমি একটু হালকা আঁচে ভেজে নিলাম, এরপর সামান্য একটু তেল এড করে দিলাম। তেলটা দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে ভেজে নিব, একটু পোড়া পোড়া করেই ভেজে নিব, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। মরিচ এবং রসুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে আমি একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ধনে পাতাগুলো। তো ধনে পাতাটা দিয়ে আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না। ধনে পাতার যে সামান্য একটু পানি থাকবে, মানে গায়ে যে পানি থাকে সেটাই হচ্ছে, সেটা থেকেই হচ্ছে ধনে পাতাটা সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ঢাকনা তুলে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু ধনে পাতাটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে আমি একদম হচ্ছে ভাজা ভাজা করে নিব, একদম মানে গায়ের মধ্যে কোনো পানি থাকবে না। তো এই যে আমার ধনে পাতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে যে পাটার মধ্যে বেটে নিব। তো প্রথমে হচ্ছে আমি মরিচগুলোকে বেটে নিচ্ছি। মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এরপর রসুনগুলোকে বেটে নিব। এই ভর্তাটা হচ্ছে আপনি চিতই পিঠার সঙ্গেও খেতে পারবেন, এমনকি হচ্ছে যে আপনি রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই ভর্তাটা খেতে পারবেন। গরম গরম ভাত, যে কোনো কিছুই গরম গরম খিচুড়ির সঙ্গেও কিন্তু খেতে দারুণ হয়। আর এখন যেহেতু শীতকালীন সময়, সব সময় হচ্ছে মানে ধনে পাতাটা পাওয়া যায়। আর এই ধনে পাতার ভর্তা অথবা চাটনি অথবা আচার যে কোনো কিছু করেই কিন্তু আপনি মানে এক মাস দুই মাস ধরেও খেতে পারবেন যদি আচার করে রাখেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি ধনে পাতাগুলোকে হচ্ছে বেটে নিচ্ছি। ধনে পাতাগুলো আমার একদম কচি ছিল, তো খুব ভালোভাবে হচ্ছে আমার একটু ভেজে নেওয়ার ফলে একদম গলে গেছে। আর বেটে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
তো বেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু বেটে নিলাম। ব্যাচ, আমার ধনেপাতার ভর্তা একদম রেডি। এই ভর্তা দিয়েই হচ্ছে আমি আজকে ভাত খেয়েছি। মানে বাসায় আরও অন্য তরকারিও রান্না করেছি, কিন্তু বিশ্বাস করেন আমি এই ভর্তাটা দিয়েই গরম ভাত খেয়ে নিয়েছি অনেকগুলো। আর আমার কাছে খেতে কিন্তু দারুণ লেগেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।